আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। আজকের ভিডিও হলো যে জিনিস নিয়ে সেটাই আপনাদের আজকে দেখাবো। তো মোবাইলটা আগে আগে নিয়ে আসো। তো এই যে সেভেন নাইন সিমেন্ট, আমি যে কাজটা করি সেভেন নাইন সিমেন্টের কোম্পানি আমার বছর বছর একটা করে গিফট দেয়, অনেক গিফট দিছে এই পর্যন্ত। তো আজকের একটা গিফট পাইলাম, তো কি গিফট পাইছি এখন খুলে দেখিনি, তো এটাই আপনাদের সাথে একটু শেয়ার করবো। সেভেন নাইন কোম্পানি সিমেন্টের কোম্পানি আপনার এই যে গিফটগুলো দিছে, তো অনেকগুলো গিফট দিছে এবং তো ভিডিও সিডিও করিনি আর কি। তো আজকে ফার্স্ট আনবক্সিং করে দেখাবো যে এটা কি দিছে। তো ওরা শুধু দেয় মেয়েদের ব্যবহার করা জিনিসগুলো শুধু দেয়, পুরুষদের কোনো ব্যবহার করার কোনো জিনিস না, মানে রান্না বান্নার যা লাগে আর কি এটি দেয় আর কি। তো আচ্ছা দেখাই, কাছে নিয়ে আনবক্সিং করবো। তো সবাই দেখেন ভিডিওটা, কি কি আমাদের গিফট দিচ্ছে। এই এটা দিছে হইলো, এটা হইলো এটা হইলো ব্যাগ, এই যে দেখেন সেভেন সেভেন সিমেন্টের ব্যাগ। এটা এই যে বক্সে কাটানো লেখা আছে সেভেন সিমেন্ট। এটার ভিতরে আছে হইলো, এটা কি, হ্যাঁ ডাকনা, তারপরে এটা কি,
কড়াই কড়াই ডাকনা। হুম, এটাও কড়াই
হ্যাঁ
কড়াই
কিয়াম, নাম হলো কিয়াম কোম্পানির নাম।
কোম্পানি না।
এটা কি, এটা ডাকনা না, এটা আমাদের কি রান্না করে?
হুম, তরকারি, গোস্ত, মাছ,
হ্যাঁ এটা সেট গেল, একটা সেট গেল, নিচে করো দিকে দিকে পুরোটা করে গেল। এটা কি এখানে অনেক দিছে আরো, এটা ডাকনা নাই।
এটা মাছ টাছ ভাজে আছে। হুম, এটা ডাকনা,
তারপরে আর একটা হইলো
এটা রুটির তাওয়া, রুটি রুটি ভাজে এটা দিয়ে।
রুটি দেওয়া, রুটি বাজে, এটা কি আগেও দিছে এগুলা, এটা আজকে প্রথম দিল।
হুম, না, হ্যাঁ।
তো জিনিসগুলা আসলে কি বলবো, গিফটের জিনিস হলো হালকা না, অনেক মজবুত, দেখতে অনেক সুন্দর। মোটামুটি কিনতে গেলে মনে হয় তিনটার দাম কিরকম আর কিছু নাই, তিনটাই তিনটাই তিনটাই। এই গিফটের জিনিস তো দামের উপরে নির্ভর করে না, গিফট তো গিফট। এবং তো অনেক গিফট পাইছি, তো আজকেরটা প্রথম আপনাদের সাথে শেয়ার করলাম। তো জিনিসগুলো ভালো, আর সব হলো মেয়েদের জিনিস, যারা রান্না বান্না করে যে সেই জিনিসই। তাছাড়া এমনি যে আমাদের যে ব্যবহার করবো এরকম কোনো জিনিস আমাদের দেয় না কি। হ্যাঁ আমরা পাই হলো দাওয়াত, এই পর্যন্ত আর কিছু না। তো যাই হোক, আজকে আর এই গিফট আনবক্সিং করে আপনাদের দেখালাম, শেয়ার করলাম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার মতন কন্ট্রাক্টর যারা আছেন, সবাই খুব সুরক্ষিতভাবে কাজ কাম করবেন, কাজ কাম চালাবেন। আর হলো আপনার এই এই যে সেভেন কোম্পানি, যে কোনো কোম্পানি কোন আপনি খালি সেভেন কোম্পানি না, আরও অনেক কোম্পানি গিফট আমি পাইছি, যেমন আকিজ কোম্পানি পাইছি, শাহ শাহ কোম্পানির পাইছি, মানে এই তিনটাই মানে বেশি পাইছি আর কি। তো অনেক কোম্পানির গিফট আমি পাইছি। যেমন তো সবাই কাজ কাম করবেন, অনেক সুরক্ষিতভাবে সুরক্ষিতভাবে কাজ কামগুলো করবেন। আর এই যে এই গিফটগুলা আপনারাও পাইবেন, আমার মতন কন্ট্রাক্টর যারা আছেন না সবাই পান আর কি, আমিও জানি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।